আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিড়ালের একটা আস্তাখানা। এখানে প্রায় প্রচুর পরিমাণে বিড়াল এখানে থাকে, প্রায় হাজার খানেকের মতো বিড়াল এখানে থাকে। আর বিড়ালের জন্য ডাক্তারও এখানে রেখে দিয়েছে সৌদিরা। আমি পরবর্তীতে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে জেনে আসি যে আসলে সৌদি আরব এরা বিড়ালকে এত ভালোবাসে কেন, বিড়ালকে এত মহব্বত করে কেন, এই জিনিসটা আমরা জেনে আসি। বিড়াল এটা এমন একটা প্রাণী যেটা সবসময় প্রায় সময় ঘরের মধ্যে দেখা যায়, আর এটা ঘরে থাকতে সবচেয়ে বেশি ভালোবাসে। কেননা ঘরের মধ্যে যদি কোনো জিনের অস্তিত্ব থাকে তাহলে সে জিনের সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ পাক এই বিড়ালকে দান করছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন বিড়ালকে ঘরে পুষতে। শুধু তাই নয়, বিড়ালের শরীরে আল্লাহ তাআলা এমন একটা ব্যাকটেরিয়া দিয়েছেন যে ব্যাকটেরিয়াটা আমাদের আশেপাশে থাকা সকল প্রকার এই নেগেটিভ যে সমস্ত ভাইরাসগুলো আছে এগুলো সবগুলো শোষণ করে নিতে পারে এই বিড়ালের শরীরের ব্যাকটেরিয়া। এটা হচ্ছে বিজ্ঞানের কথা। এছাড়া বিজ্ঞান আমাদেরকে আরও অনেক কিছু প্রমাণ করতেছে। এখনও এ বিষয়টাও আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে বিজ্ঞান, যে আমরা যখন রাত্রের বেলায় আসলে ঘরের ভিতরে ঘুমোতে যাই তখন এই বিড়াল ওখানে সারা রাত ধরে আমাদের ঘরের ভিতরেই আশেপাশে থাকা সকল প্রকার নেগেটিভ ভাইরাসকে এরা শোষণ করে নেয়। এটা হচ্ছে বিজ্ঞানীদের মত, যার জন্য বিজ্ঞানীদের কথায়ও আজকে আসছে সেই 1400 বছর আগেকার কথা এই বিড়ালকে পোষণ করা। তাছাড়া একটা বিড়াল যদি আপনার ঘরে থাকে তাহলে আপনি যখন ঘুম আসবেন, আমরা যখন ঘুম আসি আমাদের শরীরের সকল প্রকার নেগেটিভ এনার্জিকেও এরা শোষণ করে নেয়। অর্থাৎ বিড়ালের শরীরে যে ব্যাকটেরিয়া থাকে এটাই আমাদের শরীরে থাকা নানা প্রকার এই নেগেটিভ এনার্জিকেও এরা শোষণ করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার কারণে এমন সুন্দর একটা মাখলুক আমাদের রোজগার জীবনের সঙ্গী হয়ে উঠেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে খুবই বেশি ভালোবাসতেন এবং এই বিড়াল পালন করার কারণে তিনি তার এক সাহাবী ছদ্মনাম দিয়েছেন আবু হুরায়রা। অর্থাৎ তার শাব্দিক অর্থ আমরা বাংলাতে ট্রান্সলেট করলে অবশ্যই দেখতে পারি তার অর্থ হচ্ছে বিড়ালের পিতা। কেন একজন মুসলিমের আসলে বিড়াল পালন করা উচিত? গবেষণা করে জানতে পারা যায়, আজ থেকে প্রায় ৮,০০০ পূর্বে এই জঙ্গলের বিড়াল খাবারের খোঁজে এই মানুষের জনবসতিতে এখানে তারা প্রবেশ করে। সে সময় জমিতে ইঁদুরের অত্যাধিক পরিমাণে উৎপাত ছিল, যার দরুন সঠিক ফসল মানুষ কখনোই গড়ে তুলতে পারে নাই। ইঁদুর সমস্ত ফসলগুলো খেয়ে সাবাড় করে দিচ্ছে।
আর সেসব ইঁদুরকে তাড়া করতে করতেই এই বিড়ালরা এক সময় এই মানুষের জনবসতিতে এসে এই বিড়ালগুলো পৌঁছায়। আর সেই সময় এই ইঁদুরগুলো এই বিড়ালের প্রধান খাদ্যের তালিকায় আসে। এরপর থেকেই এর প্রধান খাদ্যের তালিকার পাশাপাশি এরা মানুষের সাথে বসবাস করতে শুরু করে। আর সেই সময় সমস্ত ইঁদুরগুলোকে খেয়ে সাবার করে দেওয়ার কারণে এই বিড়াল এবং মানুষের মধ্যে অত্যাধিক মধুর্য এবং কি ভালোবাসাপূর্ণ সংহতিপূর্ণ একটা সম্পর্কর প্রতিস্থাপিত হয় এবং তারা আস্তে আস্তে দিনে দিনে মানুষ এবং কি বিড়ালের মধ্যে সুন্দর প্রেম এবং কি ভালোবাসা অত্যাধিক আপন হতে শুরু করে। আমরা জানি বর্তমান বিশ্বের পোষা প্রাণীগুলোর তালিকার মধ্যে বিড়াল বর্তমানে ১ নাম্বার স্থানে অবস্থান করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণেই বনি ইসরায়েলের কোনো এক মহিলাকে কবরের মধ্যে আযাব দেওয়া হয়। সে সাথে এও জানা যায়, সে বিড়ালটিকে বন্দি করে রাখার কারণে এই বিড়ালটিকে কোনো প্রকার খানা, খাবার এবং কি পানীয় কোনো কিছু পান করায়নি, এটুকু হাদিস থেকে জানা যায়, যার কারণে ওই বিড়ালটি মারা যায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ফরমাইছেন যে বনি ইসরায়েলের কোনো এক মহিলাকে শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণেই তাকে আযাব দেওয়া হয়েছে। সহিহ বুখারীর আমরা যদি আরেকটা হাদিস দেখি, হাদিস নাম্বার 4382, এই হাদিসটার মধ্যে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বিড়াল সর্বদাই নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। আর এই বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতেই সব থেকে বেশি পছন্দ করে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন এবং তার উম্মতদিকেও এ ভালো আচরণ করার জন্য পরামর্শ দিয়েছেন। কাজেই সারা দুনিয়ায় উম্মতে মুহাম্মদী আমরা যারা আছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছি, আমাদের সকলেরই উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালের সাথে সুন্দর এক আচরণ করা। হ্যাঁ বন্ধুরা, এটা সৌদি আরবেরই রিয়াদের একটা জায়গা। এখানে দেখেন হাজার হাজার শত শত বিড়ালের এখানে অবস্থান। এখানে প্রচুর পরিমাণে বিড়াল আছে। আর বিড়ালের জন্য দেখেন আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সৌদিরা ডাক্তারও রেখে দিয়েছেন যে কিনা সর্বদাই সকাল এবং কি বিকাল দুবেলা সে এখানে বিড়ালকে এলাজ করে। কারো কোনো সমস্যা কিংবা সগতি হলে তাকে যথাসাধ্য সে চিকিৎসা প্রদান করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরব। আর এই সৌদি আরবের যা সৌদিয়ানরা যারা আছে তারা কখনোই বিড়ালকে মারতে তারা কখনোই পছন্দ করে না।
তবে হ্যাঁ, কোনো বিড়াল যদি হিংস্র হয়, অর্থাৎ মানুষের যদি ক্ষতি করতে চায়, তাহলে এমন বিড়ালকে আপনারা হয়তো বাড়ি থেকে বের করে কোনো দূরে জঙ্গলে রেখে আসবেন, কিন্তু তাদেরকে মারা কখনোই ঠিক হবে না।
يمكن هذا بيبي، هذا بيبي يمكن. ايوه هذا يمكن بيبي، هذا.
এখানে দেখতে পাচ্ছেন একটা বিড়াল খুব বেশি অসুস্থ হয়ে গেছে।
ايوه هذا ممكن ماما.
এই বিড়ালকে আর কি ডাক্তার নিয়ে আসছেন, আসার পর উনি চিকিৎসা দিচ্ছেন এই বিড়ালকে। এখানে যাহারা আসে, যে সমস্ত বিদেশি এবং কি স্বদেশি এবং কি সৌদি আরবের লোকজন যারা আসে, এখানে বিড়ালগুলো দেখার পরে কি করেন, তারা হয়তো দুধ কিংবা খাবার বিভিন্ন জিনিস তাদেরকে এখানে দিয়ে যান। এখানকে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ খাবার আমি আপনাদেরকে দেখাইলাম। এখানে বিড়াল সবসময় তারা খাবার পাচ্ছে, অর্থাৎ তাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা এবং আদর স্নেহ ভালোবাসা দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সে আদর্শটাকে ধরে রাখার চেষ্টা করছে। আমরা মুসলমান হিসাবে আসুন আমরাও এই বিড়ালের প্রতি একটু সহানুভূতি দেখাই, এদেরকে না মারাই আমাদের জন্য সবচেয়ে সর্বোত্তম এবং কি উচিত একটা কাজ। হ্যাঁ বন্ধুরা, আমিও এখানে হয়তো একটা কাজের জন্য আসছিলাম, সেখানে আসার পরে যখন আমি এই বিড়ালগুলো দেখলাম, এই বিড়ালগুলো দেখে এরপরে এদেরকে আমি কিছুটা দুধ কিনে দেই এবং কি অন্যান্য খাবারও তাদেরকে কিনে দেই। দেখেন বিড়ালগুলো ভালোবেসে ওরা সরাসরি আমার উপরে এসে বসে গেছে। অর্থাৎ এত সুন্দর মানুষের সাথে একটা মিল এবং কি ভালোবাসায় স্নিগ্ধতায় ভরপুর এই বিড়ালগুলো। বন্ধুরা, আপনাদের কারো বাসায় যদি বিড়াল থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি।
نوم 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 نوم.
আশা করি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর যদি আপনি কোনো বিড়ালকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইবেন। যদি আপনার বাসায় কোনো বিড়াল থাকে অবশ্যই জানাইবেন। আর সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।